আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবী পক্ষের সূচনা। মহালয়ার দিন ঘাটে ঘাটে চলছে তর্পণ। সেই সমস্ত ছবি রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরছে।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
শহর থেকে শুরু করে জেলা প্রত্যেকটি জায়গায় তর্পণে ভিড় জমিয়েছেন বহু মানুষ। নিরাপত্তা ব্যবস্থাও যথেষ্টই আঁটোসাঁটো করা হয়েছে। এবার আপনাদের দেখাই একবার দক্ষিণেশ্বরের ছবি। দক্ষিণেশ্বরের ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, ঘাটে ঘাটে তর্পণ চলছে এবং দক্ষিণেশ্বরেও চলছে। আহ আমাদের বিশেষ প্রতিনিধি রামকৃষ্ণ সিনহা সেখান থেকে ছবি তুলে ধরেছেন। কি ছবি তুলে ধরেছেন তিনি দেখাই আপনাদের।
আজ মহালয়া, মহৎ আলয়ে তার ফেরা। এবং তিনি কারা, তারা কারা? তারা হচ্ছেন প্রেতাত্মা লোক থেকে যারা আসছেন এই ভূমিতে, তারা অপেক্ষা করে থাকেন বিশেষ রূপে শ্রদ্ধা পাওয়ার আশায়। অর্থাৎ প্রেতাত্মা লোক থেকে যারা আসছেন এই এই ভূমিতে, তারা মানব জাতির শিকড়, অর্থাৎ মানব জাতির যে যে রুট, সেই রুটের তারা চোদ্দ পুরুষ, অর্থাৎ পূর্বপুরুষরা। আর সেই পূর্বপুরুষরা এইখানে যখন নেমে আসেন বলে এমনটাই ধারণা, তাদের উদ্দেশ্যে তিল দিয়ে যে তর্পণ হয়, সেই তর্পণের রীতিটাই আজকের দিনে একটি বিশেষ রীতি বলে পরিচিত হয়েছে। এই দিন অর্থাৎ দেবীপক্ষের সূচনা, দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা, এবং সেই দেবীপক্ষের সূচনাতে তার পরিবারের যে পূর্বপুরুষ, সেই পূর্বপুরুষকে শ্রদ্ধা জানানোর রীতি এই মহালয়ার দিন। আর দক্ষিণেশ্বর মন্দিরে আজ সকাল থেকে প্রচুর মানুষের ভিড়। তারা গতকাল রাত থেকেই প্রচুর মানুষ তারা ভিড় জমিয়েছিলেন এই দক্ষিণেশ্বর মন্দিরের চারপাশে। আজ সকালবেলায় যখন যখন মন্দিরের দরজা খোলা হয়, সেই সময় তারা এই মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হন। আজকে সিকিউরিটির কারণে, বিশেষ নিরাপত্তার কারণে একেবারে গঙ্গার ঘাটে তর্পণের ব্যবস্থা না করে মন্দির কর্তৃপক্ষ তারা সেই তর্পণের ব্যবস্থা করেছেন সংলগ্ন গোটা অঞ্চলটা জুড়ে। ফলে আজকে যখন যে জোয়ারের জল আসার কথা আছে, সেটি পুলিশ এবং প্রশাসনের কাছে একটি বড় চ্যালেঞ্জ, এবং সেই চ্যালেঞ্জকে মাথায় রেখে তারা আজ এই সম্পূর্ণ ব্যবস্থাটি করেছেন। রামকৃষ্ণ সিনহা, রিপাবলিক বাংলা।
পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ চলছে প্রত্যেকটি জায়গায়। দক্ষিণেশ্বরের ছবি তুলে ধরলেন আমাদের প্রতিনিধি রামকৃষ্ণ সিনহা। এবং যে ছবি রয়েছে প্রত্যেকটি জেলাতেই কার্যত সমস্ত ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা এবং মহালয়ার দিন ঘাটে ঘাটে চলছে তর্পণ এবং তার সঙ্গে অভয়ার বিচারের দাবি জানাচ্ছেন বহু মানুষ। এই মুহূর্তে বাগবাজার ঘাটের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো। সেখানেও কিন্তু প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন, তারা সকাল থেকেই তর্পণ করছেন। আমাদের প্রতিনিধি এলিনা সেই ছবি তুলে ধরছেন। আমি আবারও একবার চলে যাবো এলিনার কাছে। এলিনা, তোমার কাছ থেকে জানতে চাইবো এই মুহূর্তে ঠিক কি ছবি রয়েছে, এবং আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি জায়গাতেই যারা তর্পণ করতে আসছেন তারা বলছেন এবারের পুজোটা একটু অন্য।
একেবারে একেবারে রুমকি, তুমি দেখতেই পাচ্ছ এই মুহূর্তে শমীক ভট্টাচার্য তিনি বাগবাজার ঘাটে এসেছেন, সঙ্গে রয়েছেন বিজেপি নমামি গঙ্গের কো কনভেনার নারায়ণ চ্যাটার্জি। প্রত্যেকেই প্রত্যেকেই এখানে এই মুহূর্তে তর্পণ করছেন। শমীক ভট্টাচার্য তিনি এসেছেন তর্পণ করার জন্য বাগবাজারে মায়ের ঘাটে। এই মুহূর্তে প্রচুর প্রচুর মানুষের সমাগম ঘটেছে, সেই ছবি যেমন দেখাচ্ছি, এর পাশাপাশি শমীক ভট্টাচার্য রাজ্যসভার সাংসদ তিনি এসেছেন তর্পণ করার জন্য, পিতৃ তর্পণ করবেন তিনি। এই মুহূর্তে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দেবেন তিনি বাগবাজারে মায়ের ঘাটে মহালয়ার সকালে। এই মুহূর্তে শমীক ভট্টাচার্য তিনি এসেছেন, যে ছবি সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে একেবারে সামনের দিকে এগিয়ে চলেছেন শমীক ভট্টাচার্য, সঙ্গে রয়েছেন নারায়ণ চ্যাটার্জি বিজেপির নমামি গঙ্গের কো কনভেনার এবং বিজেপির অন্যান্য কর্মী সমর্থকরা। তারা এই মুহূর্তে মহালয়ার এই পবিত্র দিনে তারা তর্পণ করবেন। এই মুহূর্তে একেবারে গঙ্গার সামনে চলে গিয়েছেন, ঘাটের সামনে তারা এই মুহূর্তে তর্পণ করার জন্য গিয়েছেন। শমীক ভট্টাচার্য সঙ্গে রয়েছেন। আজকে সকাল থেকে বাগবাজার মায়ের ঘাটের ছবিটা দেখাচ্ছিলাম যে কত লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটেছে আজকে, কারণ প্রত্যেকেই পূর্বপুরুষকে সম্মান জানাতে, তাদেরকে জল প্রদান করতে এই তর্পণ করে থাকেন। কিন্তু এর পাশাপাশি এবছরের মহালয়া বা এবছরের এই তর্পণ কোথাও গিয়ে একদম আলাদা, কারণ গণতর্পণের আয়োজন করা হয়েছে। সাধারণ মানুষ তারা এসেছেন অভয়ার বিচারের দাবিতে, কারণ তারাও চাইছেন মন থেকে অভয়া জাস্টিস পাক। আর কোথাও গিয়ে আমরা এই কয়েকটা মাস জাস্টিস ফর আরজিকর এই স্লোগানে কার্যত গোটা দেশ এখন মুখরিত হয়ে রয়েছে। প্রত্যেকেই চাইছেন অভয়ার বিচার, প্রত্যেকেই চাইছেন একটা সুস্থ পৃথিবী, প্রত্যেকেই চাইছেন সুস্থভাবে বাঁচতে, শান্তিপূর্ণভাবে বাঁচতে। আর সেই কারণে এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ কত মানুষ তারা একসঙ্গে এসেছেন। কেউ পিতৃ পুরুষের উদ্দেশ্যে তর্পণ করছেন, কেউ বা আবার অভয়ার বিচারের দাবিতে তর্পণ করছেন, কারণ প্রত্যেকেই চাইছেন বিচার, প্রত্যেকেই চাইছেন অভয়া বিচার পাক, জাস্টিস পাক। এই মুহূর্তে শমীক ভট্টাচার্য তিনি তিনি এসেছেন, রাজ্যসভার সাংসদ, তিনি তর্পণ করছেন, পিতৃ তর্পণ করছেন এবং একই সঙ্গে বিজেপি নমামি গঙ্গের কো কনভেনার নারায়ণ চ্যাটার্জি তিনি রয়েছেন, সঙ্গে বিজেপির অন্যান্য কর্মী সমর্থকরা রয়েছেন, তারা তর্পণ করছেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে জোয়ার এসেছে এবং সেই জোয়ারের জলে আজকে গঙ্গা প্রণাম চলছে, সূর্য প্রণাম চলছে, পুজো চলছে, একটা অন্য সকাল।
একদমই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি এলিনা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আরো একটি ছবি আপনাদের দেখাবো, দইঘাট, সেখানকার ছবি তুলে ধরবেন আমাদের প্রতিনিধি সুখেন্দু। সুখেন্দু রয়েছে সরাসরি আমাদের সঙ্গে। সুখেন্দু, তোমার কাছ থেকে জানতে চাইবো তুমি যেখানে রয়েছে অর্থাৎ দইঘাট, সেখানকার কি ছবি, মানুষ কি বলছেন?
দেখো, এই মুহূর্তে দইঘাটে রয়েছি, খিদিরপুরের দইঘাটে, এবং যেখানে আমরা দেখলাম যে বাগবাজার মায়ের ঘাট বলো, সেখানে যেখানে যেমন ভিড় উপচে পড়েছে এবং মানুষ তর্পণ করছেন, এখানেও এই মুহূর্তে খিদিরপুরের দইঘাটেও বহু মানুষ রয়েছেন এবং তারা যে যে পিতৃতর্পণ, অর্থাৎ যে মহালয়ার দিন, মহালয়ার দিন যে পিতৃতর্পণের আমাদের রীতি রয়েছে, অর্থাৎ দেবীপক্ষের সূচনা, অর্থাৎ পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা, সেই সূচনা লগ্নে পিতৃপুরুষকে জলদান তর্পণ করা হয়, সেই ছবি এই মুহূর্তে রজনীকান্ত বেরা আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে। দেখো, এই দইঘাটে ইতিমধ্যেই মানুষ রয়েছেন, মানুষজন রয়েছেন, তারা তারা তর্পণ করছেন এবং এই যে তর্পণের রীতি, এবং সেই তর্পণের পাশাপাশি এবার আরো একটা বিষয় যে গণতর্পণ, একটু পরেই এই খিদিরপুরের দইঘাটে বা গণতর্পণের আয়োজন করা হয়েছে এবং সেই গণতর্পণ কেন না, আমরা দেখেছি যে গত পঞ্চাশ দিনেরও বেশি সময় হয়ে গিয়েছে অভয়ার ন্যায় বিচারের দাবিতে রাজপথে মিছিল দেখেছি আমরা, আমরা দেখেছি দ্রোহকালের দুর্গাপুজোয় আমরা দেখেছি যে রাত দখল দেখেছি আমরা, ভোর দখল দেখলাম মহালয়ার সময়, এবং রাত দখল ভোর দখল একই সঙ্গে আমরা দেখেছি যে মানববন্ধন, রাজপথে মিছিল, প্রতিবাদ, সবকিছু। এবং এই মহালয়ার দিনে আবার সেই মহালয়ার দিনকেই বেছে নেওয়া হয়েছে যেখানে দ্রোহকালের দুর্গাপুজোয় এবার কিন্তু এই পিতৃতর্পণের পাশাপাশি গণতর্পণের আয়োজন করা হয়েছে, যেখানে আরজিকর আরজিকরের ঘটনা অর্থাৎ অভয়ার ন্যায় বিচারের দাবিতেই মানুষ যে সোচ্চার হয়েছেন।
হুম হুম বেশ, গণতর্পণের আয়োজন করা হয়েছে, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। সুখেন্দু, আপাতত তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে জেলার ছবিটা যদি আমরা একটু নজর রাখি, আমাদের প্রতিনিধি সুজিত রয়েছে, শেওড়াফুলির ছবি সেখান থেকে তুলে ধরবেন। এই মুহূর্তে চলে যাব সরাসরি সুজিতের কাছে, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত। তোমার কাছ থেকে জানতে চাইবো, কিছুক্ষণ আগেই আমরা শুনতে পেয়েছিলাম তারা বলছিলেন যে যে তারা চান যে অভয়া বিচার পাক, পিতৃ পুরুষের উদ্দেশ্যে তর্পণ করছেন তারা এবং অভয়ার উদ্দেশ্যে তর্পণ চলছে বিভিন্ন জায়গায়। তুমি যেখানে রয়েছো সেখানকার কি ছবি?
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি শেওড়াফুলি যে নিস্তারিণী কালীবাড়ি, সেই কালীবাড়ি গঙ্গার ঘাট। প্রথমে একটু তোমাকে যদি দেখাই তর্পণের ছবিটা, সেই ছবিটা দেখতেই পাচ্ছ, সেই তর্পণ কিন্তু চলছে। যত বেলা গড়াচ্ছে তত কিন্তু বিভিন্ন যে গঙ্গার ঘাটগুলি রয়েছে সেই গঙ্গার ঘাটগুলিতে কিন্তু মানুষের সংখ্যা বাড়ছে। দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের অবসান, সেই সন্ধিপথের শুভ মহালয়া, এই পুণ্যতিথিতে গঙ্গার ঘাটগুলোতে এমন ভিড় দেখতে পাচ্ছি এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে কিন্তু তর্পণ চলছে। এবং শেওড়াফুলি যে ঘাটগুলি রয়েছে হুগলি জেলার, এই শেওড়াফুলি যে নিস্তারিণী গঙ্গার ঘাট, সেই গঙ্গার ঘাটে কিন্তু তর্পণ চলছে। একটু যদি আমি সামনের দিকে এগিয়ে গিয়ে যদি কথা বলার চেষ্টা করি দু একজনের সাথে, দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু তর্পণ থেকে উঠছে। কোথা থেকে আসছেন আপনি?
হরিপাল থেকে।
আজকে তো তর্পণ করলেন, একটা তো দেখতে হবে মহালয়ার দিন আজকে অভয়ার একটা বিচার চাইছেন, সেই বিষয়টা কি বলবেন?
দেখুন, বিচার ব্যবস্থায় লেট হচ্ছে, প্রসেসিংয়ে লেট হচ্ছে, বোঝা যাচ্ছে কারা জড়িত সবাই জানে। তবে উম, আমি আমরা চাই সাধারণ মানুষ হিসাবে যে কেসটার অগ্রগতি হোক খুব তাড়াতাড়ি, এবং এতেই মনে হয় বাংলার মানুষ খুশি হবে।
দেখো একদমই তাই, উল্টো দিকে কিন্তু এই যে মহালয়ার যে ছবি, সেই ছবি কিন্তু যেমন মহালয়া যে তর্পণের ছবি, সেই ছবি আমি দেখতে পাচ্ছি। দেখো বিভিন্ন যে মানুষ রয়েছে তারাও কিন্তু বিভিন্নভাবে তাদের যে মতামত, সেই মতামত জানাচ্ছেন। দিদি কোথা থেকে এসছেন? দিদি কোথা থেকে আসছেন? একটু কথা বলার চেষ্টা করি। সেই সেই ছবি দেখতেই পাচ্ছ, একদম যে নিস্তারিণী যে কালীবাড়ি, সেই নিস্তারিণী কালীবাড়ি যে গঙ্গার ঘাট, সেই গঙ্গার ঘাটে যদি একটু ছবিটা দেখা, একটু সামনের দিকে যাবো, দেখতেই পাবো, একটু কথা বলার চেষ্টা করবো।
হুম বেশ বেশ বোঝা যাচ্ছে প্রচুর মানুষ তারা ভিড় জমিয়েছেন। পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ যেমন চলছে ঠিক সেরকমই বিচারের দাবিও জানাচ্ছেন তারা। আপাতত তোমাকে ধন্যবাদ সুজিত, আমাদের একাধিক প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন, তোমাদের সকলকেই অনেক ধন্যবাদ। আজ মহালয়া এবং বিভিন্ন জায়গার ছবি এই মুহূর্তে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। একদিকে বাগবাজার মায়ের ঘাটের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে শমীক ভট্টাচার্য তিনি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করছেন। দইঘাটের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানেও পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ চলছে। অন্যদিকে শেওড়াফুলি গঙ্গার ঘাট, সেখানেও তর্পণ।